নারীর কারণেই পুরুষ সুখী হয়, আবার নারীর কারণেই পুরুষ নিঃস্ব হয়ে যায়। তেমনি মাকসুদা বেগম নামের এই মেয়েটির প্রতারণার ফাঁদে পড়ে হারুন মিয়া নামের এই ছেলেটি একেবারে নিঃস্ব হয়ে গেছে। ভুক্তভোগী হারুন মিয়ার বাড়ি নরসিংদী জেলার রায়পুরা থানার নীলক্ষা কান্দাপাড়া গ্রামে। সে একজন মালয়েশিয়া প্রবাসী। হারুন মালয়েশিয়া থাকাকালীন অবস্থাতেই সে নরসিংদী জেলার রায়পুর থানার নীলক্ষা গোবিন্দাতপুর গ্রামের আবুল কাশেমের মেয়ে মাকসুদা বেগমকে মোবাইল ফোনের মাধ্যমে বিবাহ করেন। এরপর হারুন মিয়া দেশে আসার পর আনুষ্ঠানিকভাবে মাকসুদাকে তার বাড়িতে তুলে নিয়ে আসে। এরপর শুরু হয় তাদের সংসার জীবন। কিন্তু হারুন মিয়া জীবিকার তাগিদে আবারও প্রবাসে চলে যায়। হারুন মিয়া প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করে যা টাকা সে ইনকাম করত, সব টাকা সে তার স্ত্রী মাকসুদা বেগমকে পাঠিয়ে দিত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে হঠাৎ করে কিছুদিন আগে মাকসুদা বেগম হারুনের বাড়ি থেকে সব টাকা পয়সা নিয়ে সে পালিয়ে গেছে। হারুনের দাবি, তার স্ত্রী মাকসুদা বেগম 10 থেকে 15 লক্ষ টাকা সহ স্বর্ণ, গহনা, মোবাইল ফোন, তার সবকিছু সে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। এরপর হারুন প্রবাসী থেকে তার স্ত্রীর অনেকভাবে সন্ধান করার চেষ্টা করেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি। ভুক্তভোগী হারুন মিয়া মাকসুদার পরিবারের কাছে জানতে চাইলে মাকসুদার পরিবার কোনো কিছু স্বীকার করছে না, উল্টো তারা হারুন মিয়াকে হুমকি দিচ্ছে। এমতো অবস্থায় হারুন মিয়া খুব হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। হারুন মিয়া আরও বলেন, তার স্ত্রী ও তার শ্বশুরবাড়ির লোকজন মিলে তার পুত্র সন্তানকে তারা হত্যা করেছে এবং মাকসুদা বেগম এর আগে তার আরও এক জায়গাতে বিয়ে হয়েছিল এবং সেখানেও সেই একই কাজগুলোই করেছে। হারুন মিয়া তার সারা জীবনের কষ্ট অর্জিত সব টাকাগুলো সে ফেরত চায় এবং তার সাথে হওয়া এই প্রতারণার যথাযথ বিচার চায়। এবং সেই সাথে আপনারা যদি এই মেয়েটাকে কোথাও দেখে থাকেন, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।